ছেলেমেয়ের ভালো চান, রোজ বিকেলে আসর যান। শিশু সাহিত্যিক স্বপনবুড়ো,যার পোশাকি নাম অখিল নিয়োগী। পরাধীন ভারতবর্ষে তিনি স্বপ্ন দেখেছিলেন সুস্থ সবল সুনাগরিক তৈরির কারখানা গড়ে তোলা। তাই তিনি প্রতিষ্ঠা করেছিলেন সব পেয়েছির আসর। রবীন্দ্রনাথ ঠাকুরের সব পেয়েছির দেশ কবিতার নাম অবলম্বনে সুনির্মল বসু সংগঠনের নামকরণ করেন সব পেয়েছির আসর। 1945 সালের 29শে জুলাই কলকাতার শোভাবাজার রাজবাড়িতে প্রতিষ্ঠিত হল প্রথম সব পেয়েছির আসর। সেই সব পেয়েছির আসর কাজ করেন শিশুদের নিয়ে, গড়ে তোলেন সুনাগরিক হিসাবে। আজ মুর্শিদাবাদ জেলার সংঘমিত্র ও কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল বহরমপুর সব পেয়েছির আসর মাঠে। প্রথমে আসর পতাকা উত্তোলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মূল সত্যসেবী অপরেশ মজুমদার। তার সাথে ছিলেন সংগঠন সচিব জয়দেব বারুই। এছাড়াও উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার প্রাক্তন সংগঠক মহামায়া ঘোষ সহ কেন্দ্রীয় প্রশিক্ষক রামকৃষ্ণ ঘোষ, জুবলি ঘোষ, শ্রাবণী ঘোষ, যুগ্ম সংগঠক দ্বয় পার্থ সারথী চ্যাটার্জি ও কুমুদ রঞ্জন চক্রবর্তী। অনুষ্ঠানটির ব্যবস্থাপনায় ছিলেন জেলার 20টি আসর থেকে 40 জন সংঘমিত্র ও কর্মী অংশগ্রহণ করেন। আগামী দিনে কিভাবে সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে এবং বিগত বছরের কাজকর্মের পর্যালোচনা করা হয় আজকের অনুষ্ঠানে।
আজ আমরা এখানে একত্রিত হয়েছি মুর্শিদাবাদ অঞ্চল সব পেয়েছি আসরের কেন্দ্রীয় কর্মী ও সংঘমিত্রদের সম্মেলন। আমরা আগামী বছর কীভাবে কাজ করব, গত বছর কী কাজ করলাম তার পর্যালোচনা করলাম, প্ল্যানিং করলাম। ভালোই আছে, আমরা সুন্দর একটা কাজ করলাম। আগামী দিনে কীভাবে আরও এগোবো এই অঞ্চলের সংগঠনকে, সে নিয়ে ভাবনা চিন্তা হলো। এইটুকুই হলো আর কি।
কীরকম সাড়া পেলেন?
ভালোই, খুবই ভালো পেলাম। আশা করছি পরের বার যখন আসবো আরও সুন্দর হবে।
দিদি, আপনি তো দীর্ঘদিন সব প্রয়াসে করে আসছেন, তো আগে আর এই বর্তমানে কী সমস্যা উপলব্ধি করছেন?
আমার অভিজ্ঞতায় বলে আগেকার পরিবেশ পরিস্থিতি একরকম ছিল, এখনকার পরিবেশ পরিস্থিতি একরকম। আগেকার অভিভাবকদের যে মতধারা, এখনকার অভিভাবকদের সেই মতধারা নেই। শিশুকে আমরা এখন কীভাবে তার নিজের জীবনে সাফল্য আসবে সেটাই শুধু চিন্তা করে তাদেরকে পুঁথিগত বিদ্যা, নিজের পারফরমেন্স, এইটাই তারা ব্যস্ত থাকে। মাঠ ঘাটে গিয়ে যে সে বাচ্চার শরীর সুস্থ বা আনন্দে জীবনটা কাটাতে পারবে, সে তার পাশাপাশি লেখাপড়াও করতে পারবে, এই দৃষ্টিভঙ্গিটা আজকাল বিশেষভাবেই গার্জেনদের নেই। তার ফলেই সব পেয়েছি আসর বা অন্যান্য যে কোনো সংস্থারই খেলাধুলার মাঠ থেকে অনেকেই বাচ্চারা পিছিয়ে আসে। বড় হয়ে তারা নিজেদের খেলাধুলা, ফুটবল, ক্রিকেট, ভলি, এগুলো বিভিন্ন ধরনের বড় বড় খেলা, ক্যারাটে, সুইমিং, কিন্তু সব পেয়েছি আসরে যে মত আদর্শ, মতধারা, যে একটা শিক্ষা, জীবন গড়ার যে একটা কারিগর স্বপনবুড়ো যেটা করে গেছিলেন, যে শিশুর শারীরিক, মানসিক, বৌদ্ধিক সমস্ত বিকাশের যে একটা ক্ষেত্র সে সব পেয়েছি আসর, সেখানে সে শিশু তার নিজের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে পারে এবং ভবিষ্যতে সে আরও বড় অনেক বিশাল জগতে পদার্পণ করতে পারে, এই ভাবনা নিয়ে যে আসর করা, সেটা এখন সম্ভব হচ্ছে না।